বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরকে কবরে পরিণত করো না, তোমরা তোমাদের ঘরের ভিতরে সূরাতুল বাকারা তেলাওয়াত করো। এই সূরা বাকারার ভিতরে বিশ্বনবী বলেন, এমন তিনটা আয়াত আছে, যেই তিনটা আয়াত যদি কেউ রাতে পড়ে তাহলে 3 দিন পর্যন্ত আপনার ওই ঘরের ভিতরে শয়তান আসতে পারবে না। সুবহানাল্লাহ। কেউ যদি দিনে পড়ে তাহলে আবার ওইখান থেকে শুরু করে 3 দিন পর্যন্ত শয়তান ওই ঘরের ভিতরে কোনো মানুষকে ওয়াসওয়াসা দিতে পারবে না। সুবহানাল্লাহ। আমরা আজকে সেই আমল থেকে দূরে, যার কারণে আজকে আমাদের তাবিজ তোমার অনেক কিছু লাগে। সেই তিনটা আয়াত হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন সেই তিনটা আয়াত কোন তিনটা আয়াত? এক নম্বর হচ্ছে আপনার আয়তাল কুরসি, এর পরের আয়াত, এবং এই সূরাতুল বাকারা একদম শেষ পৃষ্ঠা যেই আয়াতটি আছে এই আয়াত।